Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের ছোলার ঘুগনি করে দেখাচ্ছি। এর জন্য আমি নিয়েছি কিছু আলু টুকরো করে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, গাজর নিয়েছি টুকরো করে, নিয়েছি দুটো টমেটো। এবার একটা প্যান বসিয়ে গ্যাসে প্রয়োজন মতো সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তেজপাতা দিয়ে দিলাম, দিলাম গোটা জিরা। এই অবস্থায় আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা, টুকরো করে ধুয়ে রাখা আলু। আলুগুলো আমি দিয়ে দিলাম। গাজরগুলোকেও আমি দিয়ে দিলাম, টুকরো করে রেখেছিলাম সেই গাজরগুলোকে দিলাম। দিলাম সামান্য পেঁয়াজ, খুবই সামান্য একটু পেঁয়াজ দিলাম। ভালো করে আমি এটা নেড়ে যাচ্ছি। আলু ও গাজরগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ততক্ষণ আমি নেড়ে যাচ্ছি। বন্ধুরা, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। 4-5 মিনিটের মতো আমি এভাবে নেড়ে নিলাম। এ সময় গ্যাসের আঁচ আমি মিডিয়াম রেখেছি। একটা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। টমেটো দিয়েছিলাম একটা।
এবার আরও কিছুক্ষণ আমি এগুলোকে নেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে পেঁয়াজ, রসুন, আদা এদের কাঁচা গন্ধটা না থাকে। স্বাদ মতো লবণ দিচ্ছি, দিলাম হলুদ, জিরার গুঁড়া। আবারও এটাকে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নিচে যাতে না লেগে যায়। লঙ্কার গুঁড়াও দিয়ে দিলাম। গরম গরম এমনি খেতেও এটা ভালো লাগবে, আবার পরোটা দিয়ে রুটি দিয়ে খেতেও ঘুগনিটা খুবই ভালো লাগে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া একটু দিলাম, এটা রঙটা সুন্দর আনার জন্য। সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। এবার আমি সব কিছু আবার নেড়ে নিচ্ছি। গরম মশলা দিলাম। এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে যাচ্ছি। মশলাগুলো সব ভাজা ভাজা হয়ে গেল। সামান্য জলও দিয়ে দিলাম। নাড়তে এতে আমার সুবিধা হবে। এখন যতটা পাক দেওয়া যায় খেতে তত টেস্ট হয়। এবার ছোলাগুলোকে রাত্রিবেলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলোকে আমি হালকা ভাপিয়ে নিয়েছিলাম গরম জলে, হালকা একদম 1 মিনিটের মতো একটু ভাপিয়ে নিয়ে সেটাকে আমি দিয়ে দিলাম এবং খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি।
এই সময় আমি ভীষণভাবে নেড়ে যাব, নাইলে নিচে লেগে যাবে। গরম জল পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। এটা বিকেলে টিফিন হিসাবেও খাওয়া যায়, আবার রাতে তরকারি রুটির সাথে তরকারি হিসাবেও খাওয়া যাবে। যেভাবেই খাই না কেন খুবই ভালো লাগবে খেতে। 3টা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য স্বাদ মতো চিনি দিলাম। এই চিনিটা দিলে একটু স্বাদটা বেড়ে যাবে। এটা রান্না করতে আমার 15 মিনিটের মতো লেগেছিল। আর ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা রাখছি খুব ভালো হবে। এইভাবে আমি আমার ঘুগনিটা বানিয়ে ফেললাম। ধন্যবাদ।